গোটা রাজ্যে একটা জঙ্গলের রাজত্ব বিজেপি সেখানে কায়েম করে। রাজ্যের আইনের শাসন বলতে কিছু নেই। রাজ্যের সাংবিধানিক অধিকার মানুষের, এগুলো কেড়ে নেওয়া হয়েছে। গোটা রাজ্যে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে বিজেপি এবং আরএসএস, তাদের মানে দলীয় এরকম গুন্ডা বাহিনী। তো আজকে এখানে একটা প্রোগ্রাম, এখানে নতুননগর, পটুনগর, উষাবাজার তিনটা এলসির একটা যৌথ প্রোগ্রাম সদর মহকুমা কমিটি। এই প্রোগ্রামটাকে বানচাল করবার জন্য এখানে মণ্ডল অফিস থেকে কিছু ছেলে জড়ো হয়ে 25-30 জনের তাদের মানে ছেলেরা এসে এখানে মাইক ভাঙচুর করে, আমাদের প্রচার সজ্জা নষ্ট করে, আমাদের পার্টি অফিসে ঢুকে এখানে পার্টি অফিসের চেয়ার, আসবাবপত্র তারা এগুলো ভেঙে গুঁড়িয়ে দেয়। এই একটা পরিস্থিতি গোটা রাজ্যে, এটা ভাবা যায় না যে বিজেপি নামক এই রাজনৈতিক দলটা আজকে কতটা দেউলিয়া হয়ে গেছে। ওরা পায়ের তলা থেকে ওদের মাটি সরে যাচ্ছে। ওরা ওটা বুঝতে পেরে এখন বিভিন্নভাবে সেখানে আক্রমণগুলো সংগঠিত করছে। তো যাই হোক, যারা এগুলো সংগঠিত করেছে, তো আমরা এগুলোকে উপেক্ষা করি। আমাদের যে নির্দিষ্ট করা কর্মসূচি, সেই কর্মসূচি আমরা প্রতিপালন করি। দেখা যাক কি করতে পারে।
নতুননগর পার্টি অফিসের সামনে আমাদের অনেক আগে থেকেই পারমিশন নেওয়া একটা প্রোগ্রাম, আমাদের এখানে শিডিউল প্রোগ্রাম। প্রোগ্রাম আমরা 3:30-য় শুরু করব, তার আগে সাজসজ্জার কাজ আমরা করব। আমরা যখন সাজসজ্জার কাজ শুরু করছি, মাইক ম্যান মাইক লাগাচ্ছে, আমরা ফ্ল্যাগ ট্যাগ লাগাবো, ঠিক এমন সময় মণ্ডল অফিস থেকে পরিকল্পিতভাবে সাজগুজ নিয়ে হাতে হাতিয়ার সঙ্গে তারা এসে এখানে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা করে। মাইকম্যান, মাইক যারা লাগিয়েছে এরকম দুজনকে আক্রমণ করেছে, পার্টি অফিসের ভেতরে আক্রমণ করেছে, পার্টি অফিসের চেয়ার টেবিল থেকে আরম্ভ করে সব কিছু নষ্ট করেছে, ফ্ল্যাগগুলো নষ্ট করে দিয়েছে। তারপর বিভিন্নভাবে বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে যেন এখানে আমরা প্রোগ্রাম না করি। এরকম এটা তাদের কালচার, নতুন না, এটা পুরানো কালচার। পুরানো কালচারই এই এলাকাতে সারা রাজ্যে যেরকম চলছে, ত্রিপুরা রাজ্যে ঠিক এরকমই নতুন নগরের কর্মসূচি। তো সেই একই জিনিস তারা এখানে এসে করলো। পুলিশ পারমিশন আছে, পারমিশন নেওয়া আমাদের প্রোগ্রাম, এরকম না যে উইদাউট পারমিশন আমরা প্রোগ্রাম করছি। এই হচ্ছে প্রশ্ন মার্ক আর কি, যেখানে আমরা পুলিশের পারমিশন আছে সেখানে আমরা প্রোগ্রাম করতে পারবো না।
এলাকা এটা?
এটা তো চার বড়জলা এলাকা, চার বড়জলা মণ্ডল।
কাউকে চিনতে পেরেছেন?
আছে এখানে আপনার মণ্ডলই আছে সব, মানে আছে সব।
সব লোকাল লোক? আহত হয়েছে কেউ?
হ্যাঁ, দুজন মাইকম্যান, তারা মাইক লাগিয়েছিল, তাদেরকে মারধর করেছে, তাদেরকে শাসিয়েছে বিভিন্নভাবে। হ্যাঁ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।